চলেন চোর ধরি। দেখছেন? তুমি এইখানে এসে মুখে দাও, দাও এটা দাও, ধুয়ে দিই, ধুয়ে দিই, দাও। সারপ্রাইজ! Thank you বলো, thank you বলো। তুমি আম্মুকে ভালোবাসো? এটা
ভাত রেডি। ঠান্ডা হচ্ছে একবারে ধোয়া ওঠা গরম ভাত, তারপরে হচ্ছে ডিম ভাজি, আর এই যে মরিচ ভাজা।
ভালোবাসা সুন্দর যদি সেটাকে আগলে রাখা যায়, ভালোবাসা সুন্দর যদি সেই ভালোবাসা জীবনটাকে আরও বেশি সুন্দর করে দেয়। কিন্তু সেই ভালোবাসা, সেই ভালোবাসার মানুষগুলো যখন কষ্ট দেয়, যখন দুঃখ দেয়, তখন কিন্তু জীবনে বেঁচে থাকা অনেক কষ্টের। তাই নিজেকে ভালোবাসুন, নিজে একা একা সব কিছু করতে শিখুন। কারো উপর নির্ভরশীল হওয়ার থেকে নিজের কাজ নিজে করাই ভালো। আর নিজের গোপন কথা কখনো কাউকে বলা উচিত না, যে সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে পরবর্তীতে ব্ল্যাকমেল করবে। যাই হোক, এখানে সকালবেলা চা তৈরি করে নিচ্ছি। এখন আমি আর আমার হাজব্যান্ড চা খেয়ে নেব। তো আজকের ব্লগটা কিন্তু চা খাওয়া দিয়ে শুরু করতেছি। আসসালামু আলাইকুম। তো যে যেখানে বসে আমার ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে সারাদিন কী কী করি সেই রেগুলার অ্যাক্টিভিটিসগুলোই আজকের ব্লগে আমি শেয়ার করব। আমি যেহেতু একজন সাধারণ মধ্যবিত্ত গৃহিণী, আমার ব্লগের মধ্যে বেশিরভাগ কিন্তু সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা নিয়ে কী করি না করি এগুলোই দেখানো হয়। তো আজকেও তার ব্যতিক্রম নয়, হয়তো সংসারের কাজকর্ম, বাচ্চাদের নিয়ে কি করি সেটাই শেয়ার করা হবে। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড সকালে চা খেয়ে নিচ্ছি। এখানে টোস্ট বিস্কিটের সাথে চা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো প্রথমে আমার বিড়ালটাকে একটু দিয়ে দিলাম, এখন চা খেয়ে নেব। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগে কি কি থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সবার কাছে অনুরোধ রইল।
নাস্তার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একটু লাল লাল করে ডিম ভাজা খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে।
এখানে কিন্তু গরম ভাত রেডি। ডিম ভাজা কিন্তু গরম ভাতের চেয়ে পান্তা ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। মেয়ে তো এখনো ঘুম থেকে উঠে নাই, আমি আর আমার হাজবেন্ড এখন নাস্তা খেয়ে নেব। ছেলে তো মাদ্রাসায়। তো আজকে নাস্তা থাকবে ডিম ভাজা, ডাল, গরম ভাত। বাঙালি খাবার রেডি। এখন আমরা নাস্তা খেয়ে নেব। তো আমার হাজবেন্ড কিন্তু চলে যাবে, সে বসে আছে নাস্তা খাওয়ার জন্য। আমি ওকে এখন নাস্তাটা বেড়ে দেব। একদম ধোয়া ওঠা গরম ভাত। আর ওই যে দেখেন ওর জায়গা মতো বসে পড়বো, ওইটাই ওর জায়গা, ওইখানেই ও বসবো। হ্যাঁ, ভাত রেডি। ঠান্ডা হচ্ছে একবারে ধোয়া ওঠা গরম ভাত, তারপরে হচ্ছে ডিম ভাজি, আর এই যে মরিচ ভাজা। নো, গরম ঠান্ডা একটু একটু বাদ দাও। সকাল সকাল এত ঘামাইতেছো কেন?
গোসল না করলাম আমি মাত্র।
এখানে সকাল সকালই কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি, অনেকগুলো জমে গিয়েছিল। এখন বাইরে শুকা দিয়ে দিব। আজকে আকাশটা মেঘলা, মেঘও ডাকতেছে, হয়তো বৃষ্টি নামবে।
পুরো মেঘলা, কোনো বাতাসও নাই, একদম পাতাগুলো লড়তেছেই না। তো এখন কাপড়গুলোকে শুকা দিয়ে দিব। হাজবেন্ডরা যে বলে সারাদিন বাসায় থেকে থেকে কি করো, এই যে আমাদের কাজগুলো এইখান থেকেই। তাদেরকে বিদায় দেওয়ার পরে কিন্তু সংসার যুদ্ধ শুরু হয়ে যায়। সারাদিন বাচ্চা কাচ্চা সামলানো, কাপড় চোপড় ধোয়া, এই যে ময়লা কাপড়গুলো রেখে গেছে এগুলোকে ধুয়ে শুকায়া তারপর আবার ভাঁজ করে অট্রপে রাখতে হয়। তারা শুধু অট্রপ থেকে বের করে আর পরে কিভাবে বুঝবে যে কাপড় ধোয়াটাও কত কষ্টের। তারপর তাদের জন্য মজার মজার রান্নাবান্না করে রাখা, তাদের বাচ্চা কাচ্চাদের সামলানো, সারাটা দিন কিন্তু আমাদের এভাবে পার হয়ে যায়। এই তো এক একে করে কাপড়গুলো কিন্তু সব ছড়িয়ে দিলাম। দেখা যাচ্ছে রোদ না উঠলেও বাতাসে বাতাসে কিন্তু কাপড়গুলো শুকিয়ে যাবে।
তো এখানে মেয়ের জন্য নাস্তা তৈরি করব। তো একটা ডিম, তারপর হচ্ছে চিনি, লবণ এগুলো দিয়ে মিক্স করে নিলাম। এখন পাউরুটি দিয়ে তারপর ডিম দিয়ে ভেজে দেব। তো ছোটোবেলায় কিন্তু আমরা এই খাবারটা অনেক বেশি খেতাম। দুটাই খাবে, ছোট ছোট তো দুইটা হলে ওর পেট ভরে যাবে। তা আমি 4 পিস ভেজে দিচ্ছি, মানে একটা ডিমে 4টা পিস ভাজা যাবে। দেখি ট্রাই করি খায় নাকি। আমার মেয়ে তো তেমন কিছুই খেতে চায় না, সারাদিন শুধু চিপস, চকলেট, আইসক্রিম এগুলো খাওয়ার জন্য বায়না করে। ঘুম থেকে উঠছে, এখনও কিছু দেইনি। দেখা যাচ্ছে একটু বেশি ক্ষুধা লাগলে হয়তো খেতে পারে।
দেখি নাস্তাটা খায় কি না, যদি খায় তো আলহামদুলিল্লাহ, না খেলে দেখা যাচ্ছে দুধ বানিয়ে দিতে হবে। এই যে আম্মু, তোমার নাস্তা রেডি হয়ে যাচ্ছে, একটু দাঁড়াও, তুমি যাই বসো, আমি নিয়ে আসতেছি। এখানে আমার মেয়ে বসে বসে টিভি দেখতেছে। ঘুম থেকে উঠে তার কাজই হচ্ছে এই যে চুচু টিভি দেখা, টম এন্ড জেরি দেখা। তো বসে বসে টিভি দেখতেছিল। সারপ্রাইজ! Thank you বলো, thank you বলো। তুমি আম্মুকে ভালোবাসো? তো এটা ছিলে দিই, ছিলে এখান থেকে ছিলে দিই। খুশি হয়েছো? তাহলে thank you বলো সুন্দর করে। আমি খেয়ে ফেলি?
না না, খাওয়া পারো না।
আচ্ছা খাবো না। মজা বলো, ইয়াম্মি। এই তো এখানে আমার তরকারিটা রান্না শেষ। পাবদা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করলাম। আর এখানে সব থালা বাসনগুলো মেজে নিচ্ছি, এখন ধুয়ে এগুলো রেখে দেবো। সংসারের কাজকর্ম করতে করতে কখন যে সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। দেখেন সে পুরো চকলেটটা খেয়েছে, আমি একটু চেয়েছিলাম তো একটুকু দেয় নাই, একদম শেষ। তারপর আমি একটু ভেঙে জোর করে একটু মুখে দিচ্ছি, তো ছুঁড়ে ফেলে দিছে। ফেলে দিয়ে আবার ওটাকে টোকায়া মুখে দিতেছে। এখন আমি বলতেছি যে আমি ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খাবো, তা এখন আমার সাথে ভাব নিতেছে। আম্মু তুমি আমাকে দিবে?
এই এই এটা মুখে দেয় না, এটা নিচে পড়ছে, ফালা দাও, এটা ফালা দাও, ফালাই দাও। তুমি আমার চকলেট দিছিলা, আমি এখন তোমারে দেখায় দেখায় চকলেট খাবো, আইসক্রিম খাবো। তোমার এক ওইটা ফালাই দাও, ওটা ফালাই আসো। এই যে তোমাকে আমি আইসক্রিম দেবো, ফালাই দিয়ে আসো। দেখবেন ওইখানে গিয়ে মুখে দিয়ে দিচ্ছে নিশ্চিত। চলেন চোর ধরি, দেখছেন? তুমি এইখানে এসে মুখে দাও, দাও।
মশাই বসে বসে রেস্ট নিচ্ছে, তার খাওয়া দাওয়া শেষ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।